Hello everyone, Nilpakhi cooking ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আজ খুব সহজ একটি tiffin recipe নিয়ে চলে এসেছি। হাতে যদি পাঁচ মিনিট সময় থাকে তাহলে এক কাপ আটা আর একটি ডিম দিয়ে এই দারুণ রেসিপিটি তৈরি করতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে একটি বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে প্রথমেই মেজারিং কাপের এক কাপ আটা নিলাম। এখানে আপনারা ময়দাও ইউজ করতে পারেন কিংবা ময়দা আর আটা হাফ হাফ করে নিয়ে নিতে পারেন, কিংবা সুজি ভিজিয়ে রেখে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যেটাই থাকবে সেটাই নিয়ে নেবেন। তো একটি ডিম ভেঙে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। এর জন্যে এই টিফিনের টেস্ট অনেক বেশি ভালো আসবে। এবার নিচ্ছি এক চামচ রেড চিলি পাউডার, হাফ চামচ চাট মশলা, আগে থেকে বেশ ভালো করে গ্রেট করে রাখা একটি মাঝারি সাইজের পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ মিহি করে কুচিয়েও দিতে পারেন। এবার আমি দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা, তারপর গাজর দিলাম, আর দিলাম আদা আর ক্যাপসিকাম দিলাম। সমস্ত সবজি কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে ভালো করে একটি ব্যাটার তৈরি করব। তবে একবারে অনেকটা জল দেব না, অল্প অল্প করে দেব আর বেশ ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করছি। সবজিগুলি চেষ্টা করবেন একটু মিহি করে কুচিয়ে দেওয়ার, তাহলে কিন্তু ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। তো এবার আমি দেখুন খুব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা খুব একটা গাঢ় হবে না, আবার একেবারে পাতলাও হবে না। তো ব্যাটার রেডি করে নিয়েছি। এবার সবশেষে এক চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। তো ব্যাটার দেখলেই বুঝতে পারছেন আমি ঘনত্বটা কেমন রেখেছি। তো এবার ঝটপট টিফিনটা রেডি করতে হবে। তার জন্যে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে অল্প পরিমাণে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখানে এক চামচ মতো আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এর থেকে কমও দিতে পারেন। তো ভালো করে ব্রাশ করে নেওয়ার পর আমি দেখুন ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দিয়ে একটি চামচের সাহায্যে আমি ধীরে ধীরে ছড়িয়ে দেব। তো এভাবে ছড়িয়ে দিলাম, অটোমেটিক দেখুন একটি রুটির মতো শেপ নিয়ে নিয়েছে। তো খুব ভালো করে আমি যাতে সব জায়গায় সমান ব্যাটার থাকে, কোথাও মোটা কিংবা কোথাও পাতলা না হয়ে যায়, যার জন্যে আমি একটি চামচের সাহায্যে ব্যাটার ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিলাম লো ফ্লেমে।
যাতে খুব ভালোভাবে সবজিগুলি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। উপর থেকে টমেটো কেচাপ দিয়ে দিলাম। এবার টমেটো কেচাপ একটি চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চার পছন্দ মতো এখানে সস দিয়ে দেবেন। তো আমি সস দিয়ে বেশ স্প্রেড করে দেওয়ার পর আমি এভাবে ফোল্ড করে নিলাম। তো দেখুন একটা ফোল্ড করে নেওয়ার পর আমি আবার আরও একটি ফোল্ড করছি। আপনারা চাইলে কিন্তু এভাবেও সার্ভ করতে পারেন। তো এবার আমি আর একটা ফোল্ড করলাম। দেখুন এরকম করেই কিন্তু প্রত্যেকটি টিফিন আমি রেডি করলাম। উল্টে পাল্টে আর একটু সেঁকে নিলাম। একটু গোল্ডেন ব্রাউন করে সেঁকে নেওয়ার পর তুলে নিলাম। তো এভাবেই কিন্তু আমি প্রত্যেকটি টিফিন রেডি করলাম। খেতে কিন্তু দারুণ আর খুবই স্বাস্থ্যকর। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তবে আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।